শাহিন, তোর আগে গেছিলাম তুই বাড়াবাড়ি করিস না, তুই ভুল জায়গা দাঁত দিয়ে আলছস শাহিন, তুই আজকে এটার ফল হারে হারে টের পাইবি।
ওই আমার বন্ধুর গায়ে হাত দেওয়ার আগে তোর আমার সাথে কথা বলতে হইব।
আচ্ছা ভাই, আমি কি আপনার সাথে কোনো সময় বেদবি করছি?
না।
আমি আপনার কি হই?
ভাই।
কিরম ভাই?
খালাতো ভাই।
তাহলে আপনার বউ আমার অবশ্যই আপন বউ।
কি কর?
ও না না, আপনার বউ আমার ভাবি।
হ্যাঁ।
তাহলে আমার ভাবির সাথে এই লোকে উল্লাপাল্টা কাম করে, আপনার বন্ধু হয়ে এটা পিছে পিছে ঘুরে আমার ভাবির ডিস্টার্ব করে, আমি কি এটা মাইনা নেম?
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ
কি কইলি?
হ।
তোর কিছু কোন লাগতো না, আজকে দেখ আমি ওরে মেরালাম। ও
দাঁড়ান ভাই দাঁড়ান, আপনার এই ভাই কি করছে জানেন? আপনার বউর সাথে ডেটিং মারে, আমি জানি না গেছি দেখা আমার দুনিয়ার সরাই দিবার চা।
কি কইলি?
ওই তুই কি কইলি? তুই আমার চরিত্রে কলঙ্ক লাগাস? তুই জানস এটা আমার চোখে আমার ভাবি না, এটা আমার চোখে আমার বউ।
দেউন ভাই দেউন, আপনার সামনে বউটা আপনার আউলি কি করে?
ও।